তিনজন ঝুলছে মৃত্যুর মুখে, কে বাঁচবে? উত্তর দিলে আপনি জিনিয়াস। তুমি কি সত্যিই জিনিয়াস? তাহলে এই ছবি দেখে বলো, তিনজনের মধ্যে কে বাঁচবে? বাঁদিকে আগুন, মাঝখানে বিষাক্ত রাসায়নিক, আর ডানদিকে ভয়ঙ্কর কাঁটা। যদি দড়ি কাটা হয়, কে বাঁচবে? চ্যালেঞ্জ নিচ্ছ? তোমার জন্য পাঁচ সেকেন্ড টাইমার, ভাবো আর উত্তর দাও। উত্তর, মাঝের মানুষটি বাঁচবে, কারণ রেডিওঅ্যাক্টিভ লিক হলেও নিচে কোনো কাঁটা বা আগুন নেই। সে নিচে নেমে পাশ দিয়ে বের হতে পারবে। আগুনে পুড়ে যাবে, কাঁটায় গেঁথে যাবে, ওটা অপশন না। এই ধরনের ধাঁধা শুধু মজা না, মস্তিষ্কের জিমন্যাস্টিক্স। তুমি কি প্রথমবারই সঠিক উত্তর দিয়েছিলে? তাহলে কমেন্টে লিখো, আমি জিনিয়াস। আর বন্ধুদের সাথে শেয়ার করো, দেখি কে পারে উত্তর দিতে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা। নেক্সট প্রশ্ন, এখানে কে আগে মারা যাবে? উত্তর দিতে পারলেই আপনি জিনিয়াস। দুইজন ঝুলছে মৃত্যুর মুখে, একজনের নিচে কাচের টুকরো, আরেকজনের নিচে আগুন। বলো তো, এখানে কে আগে মারা যাবে? এ যদি পড়ে, শরীর কেটে যাবে কাচে, আর বি যদি পড়ে, আগুনে পুড়ে যাবে। কিন্তু একজনের মৃত্যু নিশ্চিত এবং দ্রুত। চ্যালেঞ্জ নিচ্ছ? তোমার উত্তর কি? তোমার জন্য পাঁচ সেকেন্ড, উত্তর ভাবো আর কমেন্ট করো। উত্তর, বি আগে মারা যাবে, কারণ আগুনের তাপে সে বেশিক্ষণ ধরে ঝুলে থাকতে পারবে না। হাত পুড়ে যাবে এবং সে আগুনে পড়ে অত্যন্ত দ্রুত মারা যাবে। এ হয়তো আঘাত পাবে, কিন্তু কাচে পড়ে সাথে সাথেই মরবে না। তুমি কি সঠিক উত্তর দিয়েছ? তাহলে তুমি সত্যিই ধাঁধার জিনিয়াস। কমেন্টে লিখো, আমি পারি। আর বন্ধুদেরও চ্যালেঞ্জ দাও। পরবর্তী ধাঁধা আসছে, সাবস্ক্রাইব করো।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা।
নেক্সট প্রশ্ন, কে বেশি বিপদে আছে? নিরানব্বই শতাংশ ভুল উত্তর দেয়। দুইটি দোলনায় বসে আছে দুজন শিশু, নিচে ভয়ঙ্কর গর্ত, কিন্তু একজন ভয়ঙ্কর বিপদের মুখে। এ এর নিচে গর্ত, কিন্তু গর্তটা ফাঁকা, আর বি এর নিচে গর্তে আছে ভয়ঙ্কর কাঁটা। তুমি কি পারবে ঠিক বলতে কে বেশি বিপদে আছে? তোমার জন্য পাঁচ সেকেন্ড, কমেন্টে লিখো, এ না বি। উত্তর, এ বেশি বিপদে আছে, কারণ এর দোলনা বাঁধা গাছের ডালটি ভাঙতে চলেছে। সে হঠাৎ নিচে পড়ে যাবে, আর তখন সেই গভীর গর্তে তলিয়ে যেতে পারে।
এর থেকে বড়। বি এর নিচে কাটা আছে ঠিকই, কিন্তু তার দোলনার গাছের ডাল এখনো শক্ত, সে সময় পাবে বাঁচার। তুমি কি সঠিক উত্তর দিতে পেরেছ? কমেন্টে লিখো, আমি চিন্তা করে বলেছি। আর বন্ধুদের চ্যালেঞ্জ করো, তারা পারে কিনা দেখো। সবচেয়ে কঠিন ধাঁধা আসছে, সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা।